প্রয়োজনে ভারত সরকার কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ বাংলাদেশের বিরুদ্ধে যদি নেবে, যদি ভারত বিদ্বেষী কোনো রকম কোনো রকম কোনো চিন্তাভাবনা বা সিদ্ধান্ত তারা গ্রহণ করে, ভারত সরকার এবার ছেড়ে কথা বলবে না।
হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা হলো, মুজিবুর রহমান তার বাড়ির সামনে বুলডোজার দাঁড় করানো আছে। একদম মৌলবাদী মনোভাব বলতে যা বুঝে সব তার প্রতিফলন।
শেখ হাসিনা তো এখন দেশে নাই, শেখ হাসিনা তো এখন দিল্লিতে অবস্থান করছে। একটা লোককে শুনতে হবে তো, কোনো লয়ার নাই, কিছু নাই, তো ওনাকে না শুনে রায় দিয়ে দিল।
যে তার নাকি মৃত্যুদণ্ড দিয়েছে। কে দিয়েছে? বাংলাদেশ সরকার দিয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের সরকার বলতে কিছু নেই।
এই যুদ্ধাপরাধীদের বিচার কেন করলাম, তার প্রতিশোধ নেওয়ার জন্য কিন্তু এই ট্রাইব্যুনালে আমাদের বিচার হচ্ছে। তার কারণ যেসব অপরাধের কথা বলা হয়েছে, একটা অপরাধ তো আমি করি নাই বা আমরা কেউ করিনি।
বাংলাদেশে গণতন্ত্র নেই। যেভাবে আজকে একটা নির্বাচিত সরকারকে তারা সরিয়ে দিয়ে সেখানে একটা স্বৈরাচারী সরকারকে প্রতিষ্ঠা করেছে, সুতরাং সেখানে আইনের শাসন থাকবে বলে আমার মনে হয় না। যারা বিচারপতি তারাও সেখানে নিরাপত্তার অভাব বোধ করছে, পুলিশ নিরাপত্তার অভাব বোধ করছে, এমনকি সেনাবাহিনী পর্যন্ত নিরাপত্তার অভাব বোধ করছে। সুতরাং সেই আদালতের রায়ের কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। ভারত সরকার সবদিকে নজর রাখছে। প্রয়োজনে ভারত সরকার কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ বাংলাদেশের বিরুদ্ধে যদি নেবে, যদি ভারত বিদ্বেষী কোনো রকম কোনো রকম কোনো চিন্তাভাবনা বা সিদ্ধান্ত তারা গ্রহণ করে, ভারত সরকার এবার ছেড়ে কথা বলবে না।
হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা হলো, মুজিবুর রহমান তার বাড়ির সামনে বুলডোজার দাঁড় করানো আছে। একদম মৌলবাদী মনোভাব বলতে যা বুঝে সব তার প্রতিফলন।
শেখ হাসিনা তো এখন দেশে নাই, শেখ হাসিনা তো এখন দিল্লিতে অবস্থান করছে। একটা লোককে শুনতে হবে তো, কোনো লয়ার নাই, কিছু নাই, তো ওনাকে না শুনে রায় দিয়ে দিল।
যে তার নাকি মৃত্যুদণ্ড দিয়েছে। কে দিয়েছে? বাংলাদেশ সরকার দিয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের সরকার বলতে কিছু নেই। ইউনিস নামক যে জঙ্গি সংগঠন আছে তারা আপনার আইন চালাচ্ছে, ল চালাচ্ছে, কোর্ট চালাচ্ছে। তা ওই জঙ্গি সংগঠন তারা যে শেখ হাসিনাকে ফাঁসি দেবে বা মৃত্যুদণ্ড দেবে, এ তো অবাক হওয়ার তো কিছু নেই। বাংলাদেশের গণতন্ত্রকামী সরকারের সঙ্গে জঙ্গিবাদের, জঙ্গিরা ক্ষমতায় আছে, গণতন্ত্রকে পিষে মারার চেষ্টা করছে। এবং এর মানে হচ্ছে যাতে দ্বিতীয়বার শেখ হাসিনা বাংলাদেশে ঢুকতে না পারে, যাতে ভোটে দাঁড়াতে না পারে। কারণ তারা জানে যদি শেখ হাসিনা বাংলাদেশে যায়, সুষ্ঠুভাবে নির্বাচন হয়, তিনি আবার নির্বাচিত হয়ে বিপুল ভোটে ক্ষমতায় ফিরবে, আবার বাংলাদেশের দায়িত্ব পাবে, প্রধানমন্ত্রী হবে। ওইটাকে আটকাবার জন্য আর কিছুই না যে তোমার বিরুদ্ধে ফাঁসির পরোয়ানা আছে, তুমি বাংলাদেশে ঢুকবে না, ভোটে দাঁড়াবে না। মানে হচ্ছে ওরা জানে নির্বাচনে এই সরকার থাকবে না, আবার শেখ হাসিনা আসবে, সেই জন্য এই ফাঁসিটা দিয়েছে, একটা রক্ষা কবচ, জঙ্গিদের রক্ষা কবচ।
বাংলাদেশটা তো আর বাংলাদেশ নেই, ওটা মুসলিম কান্ট্রিতে সম্পূর্ণ পরিণত হয়েছে। এবং হাসিনা যেহেতু একটা স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে চলতো এবং কিছুটা, সম্পূর্ণ নয়, কিছুটা সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে চলতো। সেই কারণে তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত না করতে পারলে বা তাকে গারদবন্দি করতে না করতে পারলে বা বাংলাদেশের পুরোপুরিভাবে তার ঢোকা বন্ধ করতে না পারলে এই মৌলবাদীরা অবাধে বিচরণ করতে পারবে না। সেই কারণে এটা হওয়ারই ছিল এবং এটা হবে সেটা আমরা তো আগে অনেক আগে থেকেই বুঝতে পেরেছি। যেদিন হাসিনা চলে আসলো তারপর থেকে যেভাবে বাংলাদেশে ধর্মীয় নিপীড়ন এবং হত্যা চলেছে।
হাসিনা ছিল জননেতা। আজকে যে সরকারটা চলছে, ইউনিট সরকার, সেটা একদম জিহাদিদের সরকার, যে জামাতরা আজকে বাংলাদেশ চালাচ্ছে, সেই জন্য এই রায় হয়েছে। এই রায়ের আমরা বিরোধিতা করছি।
এই যুদ্ধাপরাধীদের বিচার কেন করলাম, তার প্রতিশোধ নেওয়ার জন্য কিন্তু এই ট্রাইব্যুনালে আমাদের বিচার হচ্ছে।
একজন জননেতাকে এই।
তার কারণ যেসব অপরাধের কথা বলা হয়েছে, একটা অপরাধ তো আমি করি নাই বা আমরা কেউ করিনি। যেমন আবু সাইদের হত্যার কথাই ধরো, আবু সাইদকে হত্যা করার কথা বলা হয়েছে। আবু সাইদের বাবা সে যখন সাক্ষী দিল কি বলছে, সারা বিশ্ব জানে আবু সাইদ বুক পেতে গুলি নিয়ে মারা গেছে। আবু সাইদের বাবা ট্রাইব্যুনালে যে সাক্ষী দিল, তার ছেলের মাথার পিছনে গুলি, যখন তাকে গোসল করা হয় তখনও মাথার পিছনে রক্ত। যদিও মামলা চলাকালীন সময় প্রসিকিউটর বলছিল যে পিছনে না পিছনে সামনে সামনে। তারপর আবার পরবর্তীতে এক সাংবাদিকের প্রশ্ন, সে বলছিল হ্যাঁ মাথায় পিছনের কথাটা বলা আমার ভুল হয়ে গেছে। মানে সাক্ষী যাদের শিখিয়ে পড়িয়ে নিয়ে এসেছে তারা আসলে সঠিক কথা বলতে পারেনি। আবু সাইদের হত্যা, মুগ্ধর হত্যা, তারপর seven point six two bullet যেটা ব্যবহার করা হয়েছে দু হাজার চব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারির পর থেকে, আমি সেখানে একটা জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন গঠন করে দিয়েছিলাম হাইকোর্টের জজ সাহেবকে দিয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সেই এনকোয়ারি করতে দেয় নাই। অবৈধ অস্ত্র, থানা লুট করে অস্ত্র, সেগুলি কোথায় গেল সেগুলি খোঁজ করে নাই। দেখা যাচ্ছে এখানে যত মানে একটা মনে হচ্ছে একটা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা পরিবার এবং জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি, সর্বোপরি আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং আমি, আমার বিরুদ্ধে মামলা, এবং সেই মামলায় সেখানে কোনো আর্গুমেন্ট আর্গুমেন্ট কিছুই লাগবে না, তারা নিজেই একজন আইনজীবী ঠিক করে দিয়েছে। সেই আইনজীবী আবার যখন জজ সাহেবের সাথে কথা বলে সেটাও আবার প্রচার হয়ে গেছে যে সে আইনজীবী খুব ভালো ভালো কথা বলছিল যে আমাকে মুক্তি দিতে হবে, আমার কোনো অপরাধ নেই ইত্যাদি ইত্যাদি। আবার জজ সাহেবকে বলছে আমার তো এই কথাগুলি বলতেই হয়, আমি তো বাইরে অন্য কথা বলতে পারি না, কাজে আমাকে তো বলতেই হবে, হ্যাঁ যে না ফাঁসি দেওয়া যাবে না। আমি কি বলতে পারি যে ফাঁসি হোক? একবার আপনারা চিন্তা করে দেখেন তো কি বিচারটা হচ্ছে বাংলাদেশে, কোন বিচারটা হচ্ছে? তো এই হলো বাংলাদেশের অবস্থা। সেখানে আইনজীবীদের ঢুকতেও দেওয়া হচ্ছে না, যেটা এখানে পান্না বলছেন উনি যাবেন, যায়নি। আর আমার মধ্যে যে মামলা, আমি তো কোনো নোটিশ টোটিস কিছুই পাইনি, কিছুই পাইনি। আর আমাদের ঘর বাড়ি কিছু নাই, ঠিকানাই নাই এখন, এই অবস্থা। তো সেগুলো আমরা কেউ কিছু জানিও না, কিন্তু বিচার হয়ে গেছে, বিচারের রায়ও দিয়ে দেবে। তো এই যে ক্যাঙ্গারু কোর্টের থেকেও জঘন্য একটা কোর্টের যে বিচার, এটা তো কোনো ন্যায় বিচার পাওয়া না।
এটা তো একেবারে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করা হচ্ছে বলে আমাদের ধারণা। কাজে এই ট্রাইব্যুনাল যে গঠন বিধি মেনে চলা হয় নাই, কাজে এখানে যে সবকিছু দেখা যাচ্ছে সেই আবার যেন ওই একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীর যে যারা গণহত্যা করেছে তার যে বিচার হলো তারই প্রতিশোধ নেওয়ার জন্যই এটা করা হয়েছে। কাজে আমি আজকে আমরা আমরা দীর্ঘদিন আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী ঘর বাড়ি হারা, তাদের উপর নির্যাতন চরমভাবে শিকার। আমরা আজকে যে আন্দোলনের ডাক দিয়েছিলাম লকডাউন, এই লকডাউনে আমার আমি বলবো যে আমাদের আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাধারণ শ্রেণী পেশার মানুষ, প্রবাসীরা, দেশে বিদেশের সকল বন্ধুরা এবং বিভিন্ন শ্রেণী পেশার জনগোষ্ঠী প্রত্যেকে যে অকুণ্ঠ সমর্থন দিয়েছেন এবং এই যে প্রতিকূল অবস্থা, সেই মানে ইউনূস ইউনূসের যে জঙ্গি বাহিনী, কারণ ইউনূস ক্ষমতা এসে সমস্ত জঙ্গিদের ছেড়ে দিয়েছে, মুক্ত করে দিয়েছে, হত্যাকারীদের ছেড়ে দিয়েছে। এই তারা যে অস্ত্র শস্ত্র নিয়ে তারপরে বিভিন্নভাবে কুপিয়ে কুপিয়ে মানুষ মারা, লাঠি দিয়ে পিটিয়ে মারা, গুলি করে মারা, এইগুলি করেছে। আজকে এত ভয় ভীতি, এত মামলা হামলা, তারপরেও জনগণ রাস্তায় নেমেছে এবং তারা এর প্রতিবাদ করেছে এবং এই লকডাউন প্রোগ্রামটাকে সর্বাত্মকভাবে তারা সফল করেছে বলে আমি আপনাদের কাছে, আমাদের প্রবাসী যারা, তারা বাংলাদেশের জনগণ, আমার দলের নেতাকর্মী সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে এই যে প্রতিবাদের মধ্য দিয়ে আমার মনে হয় যে ইউনূস ক্ষমতা দখলের পর থেকে বাংলাদেশের মানুষ যে একটা শ্বাসরুদ্ধকর পরিবেশে ছিল, তারা যে একটা হতাশায় ভুগছিল, তারা ভেবেছিল তাদের জন্য বলার বোধহয় কেউ নাই, কিন্তু আওয়ামী লীগ জনগণের পাশে আছে, জনগণের পাশে থাকবে এবং জনগণের কল্যাণে আওয়ামী লীগ চিরদিন কাজ করে এবং সেইভাবে কাজ করে যাবো। আজকে সেই স্বস্তিটা মানুষের মাঝে ফিরে এসেছে। তবে আমাদের এই সংগ্রাম গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম, জনগণের ভোটের অধিকার আদায়ের সংগ্রাম, দেশের মানুষের নিরাপত্তা শান্তি নিশ্চিত করবার সংগ্রাম এবং যত আমাদের রাজবন্দী তাদের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার এবং মানুষের জীবন মান উন্নত করা, আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে আওয়ামী লীগের সংগ্রাম অব্যাহত থাকবে। এবং আমাদের এই সমর্থন দেওয়ার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই।
দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আপনারা আমাদের সাথে ছিলেন এবং আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছিলেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন। আপনি কোন ধরনের ভিডিও পেতে চান কমেন্টস বক্সে জানাবেন। যদি কোনো মন্তব্য থেকে থাকে সেটিও জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালাম।